শুকদেব গোস্বামী ব্যাসতনয়, তার চরণে আশ্রয় নিলেন মহারাজ পরীক্ষিত। পঞ্চ পাণ্ডব বংশধর মহারাজ পরীক্ষিত। এখানে একটি কথা বলে রাখা ভালো, আমরা কিন্তু অনেকেই বলি মায়েরা যে কৃষ্ণ নাম করলে আর কোনো ভয় থাকে না, তাই না? আসলে শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছেন কৃষ্ণ নাম নয় শুধু, কৃষ্ণকে পেলেও ভয় পিছন থেকে কাটে না। কৃষ্ণ নামেই শুধু মুক্তি হয় না, কৃষ্ণ নামে পাপও হয়। নামের নামে যিনি স্বয়ং ভগবান হলেন তিনি, দ্বাপর যুগের সেই লীলায় প্রমাণ দিলেন। পঞ্চ পাণ্ডবের সঙ্গে গীতায় যে অর্জুনের কথা বলা হয়েছে, সেই অর্জুনের সঙ্গে কৃষ্ণের সম্পর্ক কয়টি? কম করে তিনটি। একটি হচ্ছে অর্জুনের রথের সারথি, আরেকটি হচ্ছে সখা মানে বন্ধু, আরেকটি হচ্ছে ভগবান কৃষ্ণের বোনকে বিয়ে দিয়েছিলেন অর্জুনের সঙ্গে, ভগ্নিপতি। তিন তিনটি সম্পর্ক যাদের সঙ্গে, যাদের যুদ্ধে জয়লাভ করালেন। অথচ দেখুন তো, তারা সশরীরে স্বর্গে যেতে কি চেয়ে কি একজন স্বর্গে যেতে পেরেছিল? দ্রৌপদী সহ মহাভারতের পাতায় পাওয়া যায় এক এক করে সবাই নরকে পতিত হলো। এই জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে লিখে গেছেন, শত সহস্র কল্পকাল হরিদ্বারে যদি মূঢ় জীব করে নাম সংকীর্তন, তবুও সে নাহি পায় ব্রজের নন্দের নন্দন। অর্থাৎ সঠিক মার্গে যদি আমরা ভজন করতে না পারি, সঠিক মার্গে যদি আমরা কর্ম করতে না পারি, তাহলে আমাদের ভজন কোনো কাজে আসবে না, বিফলে চলে যাবে, নিষ্ফল হয়ে যাবে। সবই ভালো, দেহ ভালো, কৃষ্ণ নামও ভালো, কিন্তু ব্যবহারটাকে আগে আমাদের জানতে হবে। সেটা না জেনে যদি আমরা করি, কোটি কল্পকাল হরিদ্বারে মানে হরির নিকটে নাম করিলেও আমরা মুক্তি লাভ করতে পারবো না। তারই ছোট্ট একটা এক্সাম্পল, একটি গল্প বলি, অপরাধ নেবেন না। আপনারা অনেকেই ফেসবুকে এগুলো শুনে থাকেন, আমাদের লাইভে, ইউটিউবে, তবুও বলছি সাক্ষাতে। দুই বান্ধবীর বাস এক গ্রামে, পাশের গ্রামে দুই বান্ধবীর হয়েছে বিয়ে। এক বান্ধবী বড় লোকের ঘরে, আর এক বান্ধবী গরিব কৃষকের ঘরে। যিনি গরিব কৃষকের ঘরে বিয়ে হয়েছে, তার প্রতিদিন নাড়া পাতা ইত্যাদি বস্তু দিয়ে কুড়িয়ে তারপরে রন্ধন করতে হয়, প্রচুর ধোয়া হয়, চোখ দিয়ে জল ঝরে। মায়েরা যারা পাতা জাবা দিয়ে রান্না করে উনুনে, তাই না? আর যে বান্ধবী বড়লোকের ঘরে বিয়ে হয়েছে তার এই সব নেই, তার গ্যাস আছে, গ্যাসে রান্না করে। আর সপ্তাহে 6 দিন ওই গরিব বান্ধবীর বাড়িতে গিয়ে বসে সারাদিন কাটায়, সারাদিন কাটিয়ে দেয়। একদিন গরিব বান্ধবী বলে, সৈরে তুই প্রতিদিন এই যে আমার বাড়িতে সপ্তাহে 6 দিন এসে বসে থাকোস, এই তোর বাড়ি কি রান্না বান্না নেই? বড়লোক সই বলে, সই থাকবে না কেন, তুই কখন রান্না করিস তাহলে? সকালে আসোস আবার সেই সন্ধ্যায় চলে যাস। যে আমার স্বামী যখন অফিসে যায় তখন আমি বেরিয়ে তোর কাছে আসি, একা ঘরে ভালো লাগে না। আবার স্বামী যখন সন্ধ্যার আগে ফিরে আসে আমি তখন তোর কাছ থেকে গিয়ে ফিরে যাই। তা রান্নাটা তাহলে কখন করস? আমরা একদিন রান্না করি 7 দিন খাই। আমার স্বামী এমন একটা জিনিস আমার ঘরে এনে দিয়েছে, একদিন রান্না করে আমরা 7 দিন খাই, তোর মতোই পুরা কপাল আমার না। গরিব বান্ধবী অবাক হয়ে গেলেন, একদিন রান্না করে 7 দিন খায়, এটা আবার কি? হ্যাঁ, আমার স্বামী এমন একটা বাক্স এনে দিয়েছে, একদিন রান্না করে ঢুকিয়ে রাখি, 7 দিন খেলেও তা নষ্ট হয় না। ওটা আবার কি? ফ্রিজ। ওই গরিব বান্ধবীর মাথায় আর এখন ঘুম নেই। ওর চিন্তা, আমার বান্ধবী একদিন রান্না করে তাও ঘেঁষে 7 দিন খায়, আর আমি প্রতিদিন পাতা জাবা দিয়ে এত কষ্ট করি, এ হতে পারে না। আসুক আজকে বাড়িতে। এবার স্বামী তো মাঠের কাজ করে বাড়ি এসেছে। বাড়ি ঢুকতে না ঢুকতেই বউ আমার গিয়ে পাখাখানা হাতে নিয়ে আরামসে বাতাস দিচ্ছে, শার্টের বোতাম খুলে দিচ্ছে, আঁচল দিয়ে স্বামীর ঘাম মুছিয়ে দিচ্ছে। স্বামী কয়, এ আবার কোন ভূতে ধরল? বিয়ের পরে জীবনে এক গ্লাস ভালো করে আমায় জল পর্যন্ত খাওয়ায়নি, সেই মানুষ আজকে আমাকে এত আদর করে, কারণটা কি? পারে তো নিজেও মাঝে মাঝে খাওয়িয়ে দেয়। খাওয়া দাওয়া শেষ করে এবার শয়নে দিয়েছে, চরণ প্রান্তে বসে তার চরণ সেবা করছে। স্বামী তো মনে মনে চিন্তা করে, রহস্যটা কি, এত ভালো কি করে হলো? চরণ সেবা তো দূরের কথা, এক গ্লাস ভালো করে জল পর্যন্ত যে বউ আমাকে খাওয়ায়নি বিয়ের পরে, তার এত পরিবর্তন একদিনে, রহস্য কি? এমনও যদি বাবা ঘরে কারো আপনাদের থাকে কিংবা দেখেন, বুঝে নেবেন আজ আপনাদের খবর আছে। এই নারীর ছলা কলায় পড়েনি এমন পুরুষ খুব কম। নারী যেমন হস্তিনী, পদ্মিনী, বাঘিনী, শঙ্খিনী, এই নারীর দ্বারা যেমন পুরুষ উদ্ধার পায়, আবার এই নারীর দ্বারা পুরুষ কিন্তু কি হয়, ধ্বংসগামী হয়, তাই না?
নারী শব্দটা আগে বুঝতে হবে, একটি মাত্র অক্ষর, ময়াকারে মা, মমতাময়ী। মহাজন বললেন, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশ হবে রসাতল। জাগো লক্ষ্মী মায়ের দল, তোমাদের হাতে রয়েছে মাগো এই সন্তানের বাঁচার মরার কল। জাগো লক্ষ্মী মায়ের দল। মায়েদের জাগতে বললেন, মায়েরা যদি জাগে বাবারা জাগতে পারে। অমরত্বের সন্ধান বাবাদের একমাত্র মায়েরাই কৃপা করে দান করতে পারে। বাবাজিদের চেয়ে মায়েদের কাছে ক্ষমতা অনেক বেশি। গোপী ভাবনাপন্ন না হলে গোবিন্দের কৃপা হয় না। সেই গোপী দেহ নিয়ে সাক্ষাৎ তোমরা এসেছো, আর আমরা পুরুষরা পুরুষত্ব অভিমান সাধনার দ্বারা ত্যাগ করে গোপী ভাব করতে পারলে তবে আমাদের দেহটা ভজনে লাগবে। আর তোমরা সেই দেহ সাক্ষাৎ পেয়েছো, আমাদের চেয়ে অনেকটা এগিয়ে আছো। শুধু তোমাদের কর্মটা যদি সঠিক মার্গে প্রয়োগ করতে পারো, তাহলে তোমাদের দ্বারা শত শত এই পাপী সন্তানেরা মুক্তি লাভ করতে পারবে। দেখো, একটা কথা বলে যাই, ভাগবতের দশম স্কন্ধের প্রথম খণ্ডে কালীয় দমন লীলা আপনারা জানেন। কালীয় নাগ ভালো ব্যক্তি ছিলেন না, তার বিষে যমুনার জল পর্যন্ত, এত পবিত্র যমুনার জল নষ্ট হয়ে গিয়েছিল। কত খারাপ ছিলেন, আশেপাশে কোনো বৃক্ষ পর্যন্ত ছিল না, সকলের বসবাসের অযোগ্য হয়ে গিয়েছিল। সেই কালীয় নাগকে যখন ভগবান আক্রমণ করলেন, সংহার করতে আসলেন, কালীয় নাগের কিন্তু কোনো ক্ষমতা ছিল না ভগবানের সেদিন হাত থেকে রক্ষা পায়। কালীয় নাগ বেঁচে গিয়েছিল কার গুণে? তার চারটি পত্নীর সতীত্বের গুণে। নারীরা যদি সতী থাকে তার পতির কখনো অঘটন ঘটতে পারে না, আর সতী নারীর পতি কখনো মরতে পারে না। পরশুরামের মাতা ছিল ভগবান পরশুরাম। সেই পরশুরামের মা জল আনতেন কিসে জানেন? আঁচলে করে, শাড়ির আঁচলে স্নান করে জল আনতেন। এটা কি করে সম্ভব? সম্ভব। তিনি এতটাই সতী ছিলেন। ভগবান পরশুরামের মা এতটাই সতী ছিলেন, সতীত্বর গুণে তিনি আঁচলে করে জল আনতেন, এক ফোঁট জলও আঁচল থেকে পড়তো না, এতটাই গুণ ছিল তার। সেই পরশুরামের মা হঠাৎ একদিন ভেবেছিল, এক রাজপুত্র ঘোড়ায় চলে যাচ্ছে, তা দেখে ভেবেছিল এমন রাজপুত্রের সঙ্গে যদি আমার বিয়ে হতো, আমি না ঘোড়ার পিঠে বসে এমনভাবে সুখে ভ্রমণ করতে পারতাম। তাকিয়ে দেখে তার আর জল নেই।
আমরা তো আজকাল নিজ স্বামী ফেলে তিন চারটের সঙ্গে বেরিয়ে যাই চলে। শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে, আমার মুখের কথা নয়। মনে মনে যদি ভাবা যায় নিজের স্বামী পরিত্যাগ করে পরের স্বামীকে নিয়ে সংসার করা, তাতেই নারীর নারী সতীত্ব নষ্ট হয়ে যায়। যাওয়া পরের কথা, শুধু মনে মনে যদি ভাবা যায়। কেননা এই মনে যদি একবার পচন ধরে, ওই জায়গা আর কোনো ওষুধে ঠিক করা যায় না। এই জন্য মন ঠিক, সব ঠিক। সবাইকেই ভাবতে হবে আমার যা আছে তাই আমার কাছে সর্বশ্রেষ্ঠতম। এই ভাবনা নিয়ে, পদ্মাবতীর স্বভাব নিয়ে যে মায়েরা স্বামী সেবা সঠিকভাবে করতে পারে, ওই মায়েরা স্বামী সেবা করে জগৎ স্বামীর কৃপা লাভ করে নারী জন্ম ধন্য করতে পারে, মানব জন্ম ধন্য হয়। এই জন্য ছলনাময়ী যারা, তারা সব দিকেই সব শেষ করে দেয়। আর যারা নিজে বাঁচে, স্বামীকে বাঁচায়, শত শত সন্তান তাদের মনে মুক্তার রূপ ধারণ করে জগৎ কল্যাণেই রয়ে যায়। তাই চরণ সেবা দেখে মনে মনে ভেবেছে, আজ না জানি কোনো একটা অবস্থা আমার একটু কিছু হবে, এমন ছলনা বুঝতে পেরেছে স্বামী। আচ্ছা বলছেন, তুমি কি চাও, এত সেবা যত্ন কেন করছো আমার? স্বামী, আমি তো জীবনে কিছু চাইনি তোমার কাছে, আমার একটা আবদার, আর জীবনে কিচ্ছু চাইবো না, জীবনে কিছুই চাইবো না, শুধু একটা জিনিস আমাকে দিতেই হবে। কি? আমাকে একটা ফ্রিজ কিনে দেবে। স্বামী বলে, যার নুন আনতে পান্তা ফোরায়, হ্যাঁ, যার নুন আনতে পান্তা ফোরায় তার আবার ফ্রিজ, তুমি এই আশা করো, আমার কি সামর্থ্য আছে? আমাকে এনে দিতেই হবে। আমি কিচ্ছু চাইনি, কোনোদিন চাইবো না। যদি ফ্রিজ দিতে না পারো তাহলে আমি তোমার সংসারও আর করব না। যারা বুদ্ধিমান পুরুষ, জ্ঞানীমান যারা, নিজের অনেক কিছু চাপা দেয় তারা। লোক সমাজে তো ছড়ালে কলঙ্ক ঘটবে। চিন্তা করলেন, হ্যাঁ এ তো আমার বিশাল কলঙ্ক, যদি চলে যায় বিপদ। ঠিক আছে, তুমি ধৈর্য ধরো, আমি দেখি কি করা যায়। ধার দেনা করে জমি জমা বন্ধক রেখে একটা ফ্রিজ এনে দিলেন। এবার ফ্রিজখানা ইলেকট্রিক মেকার দিয়ে বাড়িতে লাগানো হলো। সেই ফ্রিজ বাড়িতে লাগিয়ে চালু করা হলো। এবার বউয়ের মনে খুব শান্তি, মনে মনে চিন্তা করে, আমার সই একদিন রান্না করে 7 দিন খায়, বাকি 6 দিন গল্প করে সই রে, আমিও একদিন রান্না করব আর 6 দিন তোর সঙ্গে গল্প করব। এখন থেকে আর পাতা যাবা দিয়ে প্রতিদিন কষ্ট আমি করব না। এখন আর মনে মনে চিন্তা করে, ফ্রিজটা এভাবে তো রাখা যায় না, যেটা বাইরে একদিন ভালো থাকে, ফ্রিজে ঢুকালে নাকি 7 দিন ভালো থাকে। এটা কি আসলেও সত্য নাকি? এই ফ্রিজটা সেই ফ্রিজ কিনা একটু যাচাই করি। তার ঘরের মধ্যে বাবা একটা বস্তু ছিল, ফ্রিজের ভিতরে ঢিপে তা ঢুকিয়ে দিল, দিয়ে আরামে ঘুমাচ্ছে নাক ডেকে। এবার সকাল হলো, সকাল হলো, চিন্তা করলেন এখন খুলে দেখি। এবার খুলে দেখে যা রেখেছিল বাবা তার বাঁচা নেই, একদম মরে শেষ, বাঁচা নেই। রেগে গিয়েছে ফ্রিজের দোকানদারের কাছে, এই তুমি কি ফ্রিজ দিয়েছো আমাকে, যেটা বাইরে একদিন ভালো থাকে ফ্রিজে ঢোকালে 7 দিন ভালো থাকার কথা। হ্যাঁ তাই তো থাকার কথা, এই ফ্রিজের নিয়মিত তাই। তাহলে আমার যে জিনিস ঘরে 6 মাস ভালো থাকে টিনের ভিতরে, আমি সেটা গতকাল দিয়েছি, আজকে সব নেতা হয়ে গেল, কারণ কি? কেন তুমি কি ঢুকিয়েছো ফ্রিজে? কেন টিনের মধ্যে মুড়ি বাইজে তুই 6 মাসে কিছু হয় না, তোমার ফ্রিজে ঢুকাইছি একদিনে সব শেষ হয়ে গেছে এক রাইতের মধ্যে, তোমার ফ্রিজ তো ভালো না। দোকানি কয়, মা গো, দোকানি বলে, মা তোমার মুড়িও ভালো, ফ্রিজও ভালো, ভাণ্ড ভালো, কিন্তু কোন ভাণ্ডে কি রাখতে হয় এটা তুমি বুঝতে পারোনি। ভাণ্ড না বুঝে বস্তু রেখেছো, সব ভাণ্ডে সব বস্তু টিকে না। এই জন্য বলেছে সিংহের দুগ্ধ মাটির ভাণ্ডে কখনোই টিকে না। এই জন্য ভজন করার পূর্বে, সাধন করার পূর্বে আগে আমার দেহটা ভজনের উপযুক্ত তৈরি হলো কিনা এটা চিন্তা করতে হবে। না হলে আগে দেহটাকে চিন্তা করে তারপরে ভজনে ঝাঁপ দিতে হবে, তবেই সেই ভজন সঠিক হবে, আর সেই ভজনের দ্বারা জীব রাধা গোবিন্দের যুগল চরণ প্রাপ্তি হবে। আর তাদের জন্য চৈতন্য চরিতামৃতে কি লিখলেন? চৈতন্য চরিতামৃতে লিখে গেলেন যে একবার নিলে নাম জীবের যত পাপ হরে, পাপীরও সাধ্য নেই বাকি জন্মে তত পাপ করিবারে পারে। কাদের জন্য? ওই যে যারা দেহটাকে ঠিক করে ভাণ্ড ঠিক রেখে সঠিক ভাণ্ডে সঠিক বস্তু হৃদয়ে রেখেছে, তাদেরই একমাত্র মানব জন্ম সার্থক হয়েছে। তাই সেই শুকদেব গোস্বামীর চরণে মহারাজ পরীক্ষিত পঞ্চপাণ্ডব বংশধর, তাদেরও আমরা দেখেছি নরক গমন করতে হয়েছে। সেই বংশের সন্তান হচ্ছে পরীক্ষিত, ভগবানের সম্পর্কে নাতি অভিমন্যু, তার অভিমন্যুর পুত্র হচ্ছে পরীক্ষিত, ভগবানের নাতি। তিনি সপ্তম দেবার সময় পেয়ে গুরুর আশ্রমে গিয়েছিলেন। শুরু শুকদেব গোস্বামীর চরণে গিয়ে প্রশ্ন করেছিলেন আসন্ন মৃত্যুকালীন জীবের কি কর্তব্য। জানিয়েছিলেন আসন্ন মৃত্যুকালীন জীবের একমাত্র কর্তব্য হরিকথা, কৃষ্ণ কথা আস্বাদন করা। কেননা অন্তিমকালে যে কৃষ্ণকে স্মরণ করে যে এই পৃথিবী থেকে চলে যেতে পারে, তার আর পৃথিবীতে মায়াময় জন্মদ্বীপে 84 লক্ষ জনী ভ্রমণের জন্য আর তার বারবার আসতে হয় না।